Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ওবিসি সংক্রান্ত আরও একটি আপডেট, যেটি আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। সাধারণ নাগরিক থেকে সরকারি যারা অ্যাসপারেন্ট রয়েছে তাদের সকলের জন্য এই আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ ওবিসি সংক্রান্ত এই জটের কারণে আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় একটা বড় প্রভাব পড়েছে। কারণ রাজ্যের যুব সমাজের চাকরি থেকে যারা স্কুলে কলেজে ভর্তি হচ্ছে সেই সমস্ত স্টুডেন্ট সমাজের প্রত্যেকটা স্তরের মানুষের পক্ষে এফেক্ট ফেলেছে এই ওবিসি মামলা। তো এই ওবিসি মামলা নিয়ে হাইকোর্টে একটা নতুন নির্দেশ বেরিয়েছিল, সেটা কি যে ওবিসির যে নতুন লিস্ট এবং সমস্ত রকম বিজ্ঞপ্তির ওপর হাইকোর্ট থেকে স্থগিতাদেশ দিয়েছিল জুলাইয়ের একত্রিশ তারিখ অবধি। এবং তারপর এই যে স্থগিতাদেশ, এই স্থগিতাদেশকে চ্যালেঞ্জ করে রাজ্য সুপ্রিম কোর্টে একটি লিভ পিটিশন দায়ের করেছে। দেখো, যেখানে বলা হয়েছিল যে দু হাজার বারো সালের নিয়ম আইন অনুযায়ী রাজ্যকে ওবিসি তালিকা তৈরি করতে হবে, কিন্তু রাজ্য উনিশশো তিরানব্বই সালের যে আইন সেই আইন অনুযায়ী করেছে এবং সেই জন্য এই হাইকোর্ট রাজ্যের এই ওবিসি তালিকাকে বাতিল বলেছেন এবং সেখানে সমস্ত স্থগিতাদেশ দিয়েছে। চব্বিশে জুলাই এই মামলার শুনানি রয়েছে হাইকোর্টে, কিন্তু তার আগেই সুপ্রিম কোর্টে যায় রাজ্য এবং সেখানে একটা লিভ পিটিশন দায়ের করেছে। এখন দেখা যাক সেই মামলার শুনানি কবে হয়। সেই মামলার শুনানিতে যা উঠে আসবে সেটা তোমাদের সঙ্গে সরাসরি শেয়ার করব। এই সমস্ত রকম আপডেট দেখার জন্য আমার চ্যানেলটাকে ফলো করে রেখো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। এবং আরও একটা নিউজ দেখো যেটা খুবই ইম্পর্টেন্ট। দেখো, রাজ্যের যে ওবিসি সংক্রান্ত নতুন বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তির ওপরে হাইকোর্ট যখন স্থগিতাদেশ দিয়েছে, তারপরেও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতন কিছু স্বনামধন্য বিশ্ববিদ্যালয় এবং অনেক জায়গায় ভর্তির পোর্টাল খুলে দেওয়া হয়েছে এবং সেখানে ভর্তি চলছে। তাতে সেখানে বলা হয়েছে যে রাজ্যের ওবিসি সংক্রান্ত নতুন বিজ্ঞপ্তি হাইকোর্টে স্থগিত করার পরও সেই বিজ্ঞপ্তি অনুযায়ী কলেজে ভর্তির পোর্টাল চলছে বলে আদালত অবমাননার মামলা দায়ের করা হয়েছে। এবং আজকে অর্থাৎ বৃহস্পতিবার এই মামলার শুনানি আছে। এই শুনানি থেকে কি উঠে আসে সেটা সবার আগে তোমাদেরকে জানাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.